আমি কুমিল্লাকে বলবো, আপনারা অলরেডি পাবেলের মুখে শুনেছেন অনেক কথা যে আমাদেরকে কি পরিমাণ ক্ষয়ক্ষতি তারা করছে। আমি কুমিল্লাকে সাবধান করে দিতে চাই, আমাদের ধৈর্যর পরীক্ষা আপনারা নেবেন না, কারণ আমরা আপনাদেরকে প্রতিপক্ষ ভাবছি না, আপনারা আমাদের প্রতিপক্ষ নয়। আমরা একটা স্বতন্ত্র নোয়াখালী চাই। আমাদের আপনাদের বিভাগ হোক সেটাতে আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু আপনাদেরকে কে অধিকার দিয়েছে আমাদের নাম আপনাদের সাথে ইনক্লুড করতে? আপনারা আমাদের নাম নিয়ে আমাদের কোনো খেলা করবেন না। রাজনীতিবিদদেরকে বলবো, নোয়াখালী বিভাগ নিয়ে কোন রকম চল চাতুরি কোনো খেলা করবেন না। আমি আজকে দেশের পলিসি মেকারদেরকে বলবো, আমাদের এই নোয়াখালী বিভাগ নিয়ে কোন রকম যদি চল চাতুরি আপনারা করেন, নোয়াখালী যদি মানুষের ধৈর্যের বা পরীক্ষা আপনারা নেন, তাহলে ইনশাল্লাহ দেখা হবে। আমরা আপনারা অলরেডি সাইবার অ্যাটাক করতে করতেছেন, আপনাদেরকে হুঁশিয়ারি করে দিতে চাই, নোয়াখালীর সন্তানরা এখনো জেগে আছে। আমরা যদি সাইবার অ্যাটাক করি, আপনারা পালানোর জায়গা পাবেন না। আমি আপনাদেরকে হুঁশিয়ার করে বলছি, আপনারা আমাদের রুগীদেরকে থেকে শুরু করে আমাদের লোকজনের যাতায়াতের মধ্যে আপনারা বাধাগ্রস্ত করতেছেন। বারবার বলছি, আপনাদের সাথে আমাদের কোনো সমস্যা নাই, আপনাদের সাথে আমাদের কোনো কোন রকম কোনো বিবাদ নাই। দয়া করে আমাদের সাথে আপনারা আর লাগতে আসবেন না, কারণ নোয়াখালী একটা স্বতন্ত্র বিভাগ আমাদের দাবি। আসেন আমরা পরিশেষে আমি বলতে চাই, আজকে আপনারা জানেন যে আমরা এক দফা দাবি নিয়ে আজকে উপস্থিত হয়েছি। আমাদের বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট ক্ষমতায় এসেছে বৈষম্য বিরোধী একটা আন্দোলন থেকে। আমরা মনে করেছিলাম, নোয়াখালীবাসী মনে করেছিল এই চুয়ান্ন বছর পরে আমরা একটা স্বতন্ত্র নোয়াখালী পাব, কিন্তু আপনারা আমাদেরকে হতাশ করেছেন। আমাদের নোয়াখালীবাসীকে আপনারা ইগনোর করেছেন। সুস্পষ্টভাবে বর্তমান কেয়ারটেকার গভর্নমেন্ট, বর্তমান এই গভর্নমেন্টকে বলতে চাই, বর্তমানে এই উপদেষ্টা পরিষদকে বলতে চাই, আপনারা যদি আমাদের ধৈর্যের পরীক্ষা নেন, আপনারা যদি আমাদের কে সোজা আঙ্গুলে গিয়ে না উঠে যদি আঁকা মানে আঙ্গুল বাঁকা করে গিয়ে উঠাতে বাধ্য করেন, তবে মনে রাখবেন বাংলাদেশে যখন রেমিটেন্স বন্ধ হবে, শুধু ঢাকায় বন্ধ হবে না, সারা বাংলাদেশে রেমিটেন্স বন্ধ হবে ইনশাআল্লাহ। আমরা যখন স্থল বন্দর, সমুদ্র বন্দর, আমরা যখন রাস্তাঘাট বন্ধ করে দেব, তখন আপনারা বুঝবেন নোয়াখালী মানুষের পাওয়ার কত, নোয়াখালী মানুষের শক্তি কত। চুয়ান্ন বছর পরে আজকে আমরা ঐক্যবদ্ধ, চুয়ান্ন বছর পরে আমরা আরো শক্তিশালী। আজকে নোয়াখালীবাসী একটা প্ল্যাটফর্মে আজকে আমরা উপস্থিত হয়েছি। আমি ইন্টারিম গভর্নমেন্টকে আবারও বলবো, আগামী রাজনীতি, আগামী ইলেকশনের আগে নোয়াখালীকে একটা বিভাগ ঘোষণা করুন। যদি না করেন, কঠোর কর্মসূচি দিয়ে নোয়াখালী বিভাগ নিয়ে কাপড়ের কাপড় পরে মাথায় নিয়ে ইনশাল্লাহ রাস্তায় অবতীর্ণ হব এবং নোয়াখালীকে বিভাগ নিয়েই আমরা ময়দান থেকে ফিরবো ইনশাল্লাহ। আল্লাহ আমাদের সহায় হন ইনশাল্লাহ। আপনাদের সাথে আবার দেখা হবে নোয়াখালী বিভাগ নিয়ে, নোয়াখালী বিভাগ বাস্তবায়নে। ধন্যবাদ আজকের এই মহাসমাবেশকে আপনারা এই সাকসেস সফল করার জন্য। আগামী দিনে আপনাদের সাথে দেখা হবে। ধন্যবাদ যারা আয়োজন করেছেন, হেলাল, আমাদের মিরাজ, মাহমুদ, আমাদের রজব, আমাদের রাসেল থেকে শুরু করে যাদের নাম আমি বলতে পারি নাই, আমি অনেককে সবাইকে চিনি। আমার।